খালেদা জিয়ার মার্কা আছে। আন্দোলনে সবাই বলো, জনগণে, মা বোনদের, কৃষক শ্রমিক, ছাত্র জনতা।
সবাই বলো, খালেদা জিয়ার, সবাই বলো, খালেদা জিয়ার।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে কালাই উপজেলাতে আমরা গণসংযোগ করার জন্য এসেছি এবং আমাদের এই কালাই উপজেলায় আমাদের সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা মাঠ পর্যায়ে নেমেছি এবং আগামীতে ধানের শীষের ভোটের জন্য আমরা প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আমরা কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব ইনশাল্লাহ। কি হওয়া বড় কথা নয়, আমাদের ধানের শীষকে বাঁচাইতে হবে। ধানের শীষের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দল যদি আমাকে মনোনয়ন দেয় ইনশাল্লাহ আমি এই কালাই ক্ষেতলাল আক্কেলপুর থেকে এই আসনটা আমি উপহার দিতে পারবো বলে আমি আশা করছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে সারা বাংলাদেশের সমস্ত হাট বাজার গ্রামগঞ্জ থেকে শুরু করে সকলেই আমরা এই 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই 31 দফার ভিতরে যে কথাগুলি উল্লেখ করেছে সেটি গণতন্ত্রের, জনগণের এবং আপামর জনতার। এই আপামর জনতাকে আগামী সকলকে নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার লক্ষ্যেই আমরা কাজ করতেছি। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে কালাই ক্ষেতলাল আক্কেলপুরে যাকে যেভাবে নমিনেশন দেখ, আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকে একত্রিত হয়ে ধানের শীষে বিজয় নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করতেছি, আগামীতে কাজ করে যাব।